আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর আরেকটা ভিডিওতে স্বাগতম। গাইস, আজকে আমরা চলে আসলাম আমাদের অস্ট্রেলিয়ান কমলার বাগানে এবং গাইস আমি কিন্তু দুটো ফল ছিঁড়ে হাতেও নিয়েছি। গাইস, এটা কিন্তু একেবারে কেনা ফলের মতো পরিপক্ক হয়েছে। এন্ড গাইস, দেখতে কিন্তু সুন্দরই লাগছে এবং আমরা কিন্তু এই অস্ট্রেলিয়ান ফল কিন্তু আমাদের প্রতি সিজন বা মৌসুমে এটা কিন্তু আমাদের সিজনে চার থেকে পাঁচবার ফল দেয়। অ্যান্ড গাইস, আমাদের আরেকটা বিষয় হলো এই যে আজকে এই যে অস্ট্রেলিয়ান গাছ আমরা কিন্তু এটা আরও দু বছর আগে রোপণ করেছি এবং এটা কিন্তু বর্তমানে ফল দেওয়া শুরু করেছে এবং গাইস এটা কিন্তু পরিপক্ক হয়েছে। অ্যান্ড গাইস, আমরা কিন্তু এটা ইফতারির সময় এটা সেবন করব। অ্যান্ড গাইস, আমরা দেখতে পেলাম এখানে কিন্তু পাতাগুলো নতুন নতুন পাতা গজাচ্ছে গাছের। অ্যান্ড গাইস, আমরা কিন্তু এই গাছটা কিন্তু ভালোই ঝাড়ালো ডালপালা মেলেছে। অ্যান্ড গাইস, আমরা পাশাপাশি এটা দেখতে পেলাম যে দুটো এই গাছটা কিন্তু মোট দুটো ফল হয়েছে। অ্যান্ড গাইস, আমরা সরাসরি আরেকটি গাছের নিদর্শন এবং সৌন্দর্য দেখতে আমরা চলে যাব। এখানে আরেকটি গাছের এখানে চলে এসে দেখলাম কিন্তু আমরা যা দেখতে পেলাম এটাও কিন্তু নতুন পাতা গজাচ্ছে। অ্যান্ড গাইস, এটা কিন্তু কচি কচি নতুন পাতা গজাচ্ছে এবং এটা কিন্তু সামনের যে মৌসুমে এটা কিন্তু ফল দিবে, সেজন্য নতুন ফুলও ছাড়ছে। অ্যান্ড গাইস, আমরা কিন্তু এটাই ফল আমরা কিন্তু ছিঁড়ে হাতে নিলাম, কারণ এটারও কিন্তু দুটো ফল পেকেছে, মোট চারটে ফল কিন্তু পেকেছে, অর্থাৎ চারটে ফলই হয়েছিল এবং গাছ পক্ক হয়েছে, অর্থাৎ গাছে পরিপক্ক হয়েছে। অ্যান্ড গাইস, আমরা আরেকটি দেখলাম চাচার কিন্তু এখানেও একটা গাছ রয়েছে, এখানে কিন্তু তিনটে ফল মোট পরিপক্ক রয়েছে। তো গাইস, যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না।